হ্যালো গাইস, আমরা আমার ছেলে আজিজুল ড্রোন ক্যামেরা অর্ডার করেছিল, সেটা ফ্লিপকার্ট থেকে আজ আমাদের পার্সেল দিতে এসছে। আর তোমরা দেখছো এখন ফ্লিপকার্ট ওয়ালা আমাদের বাড়ির সামনে বসে আছে দোকানে। 3801 টাকা অবশ্যই দিচ্ছি, তার আগে আমরা একটু ভিডিও করছি। হ্যাঁ, ড্রোন ক্যামেরা আমরা অর্ডার করেছিলাম, আনবক্সিং করে দাও, আনবক্সিং করো, কোনো সমস্যা নেই, আনবক্সিং করার জন্য চা করে দাও। এখন আনবক্সিং হচ্ছে গাইস, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। দেখা যাক আনবক্সিং এর মধ্যে কি আছে। ড্রোন ক্যামেরা, হ্যাঁ না লাইভ না, এমনি একটা ভিডিও হচ্ছে, বন্ধুদের সঙ্গে শেয়ার হবে, বন্ধুদের সাথে শেয়ার হবে।
বলো কি একদিন সেইটাই।
আর তো কি বলছিলি বাবু, ই লাগবে কি বলছিলি যে? ড্রোন ক্যামেরা, তারপরে আনবক্সিং হবে, আনবক্সিং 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 হচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আজিজুল, এই যে তোমার ভেতরে যে যা জিনিসগুলো আছে সব দেখতে পাচ্ছ, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই দেখো সেম টু you একদমই এইটা আমরা এখন ইউটিউবে ভিডিও দেখছিলাম, খুব সুন্দর একটা ড্রোন এবং খুব ভালো, আর কালারটাও সেই হয়েছে গাইস, জাস্ট তোমরা দেখে বলো কেমন হয়েছে কালারটা। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। ওপরে সেন্সার লাগানো আছে, বাট আমরা একটু দামি নিয়েছি ড্রোনটা, একটু দাম বেশি, মালটাও ভালো হবে খুবই। আর আমরা এটা পারচেস করেছিলাম ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। এই যে আমার ছেলে ল্যাপটপের উপরে রাখলো এখন ড্রোন। এই যে একটা তোমরা দেখছো রিমোট, আর এই যে দাদা ভাই আমাদের সমস্ত প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছে এক এক করে, কি কি আছে এর মধ্যে প্যাকেজিংয়ে। তাই দাদা ভাই আমাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছে। আর এই দাদা ভাইকে তোমরা জেনে রাখো, আমার বন্ধু অ্যাকচুয়ালি। আর এই দেখো আমার ছেলে রাজিজুল আগে থেকেই আমাদের সেল ব্যাটারি কিনে রেখেছিল, কারণ ও জানে ভালোভাবে যে ড্রোনে আমাদের প্রথমে ব্যাটারি লাগবে, তাই আমরা টেস্ট করে দেখব। এখন ব্যাটারি লাগানো হচ্ছে। গাইস তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ড্রোন, নিউ ড্রোন।
পেমেন্টটা করতে হবে।
ওই পেমেন্ট তো করা আছে, ওখানে পয়সা দেওয়া আছে। ওটা ছবি তুলতে হবে, তাহলে চালু করো, ছবি তুলে ভালো না। ড্রোন ক্যামেরা, এই যে আমাদের আনবক্সিং পরে আমাদের লাইট দেওয়া হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে এটা ঘোরানো হবে। এখন আমাদের রিমোটের সাথে ড্রোনের ম্যাচ হচ্ছে না, বাট ম্যাচ হয়ে যাবে, চিন্তা নেই। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর লাইফে প্রথমবার আমরা ড্রোন ক্যামেরা কিনলাম। হ্যালো গাইস, দেখছো তোমরা ড্রোন আমাদের এসে গেছে ঈদের ভিডিও বানানোর জন্য। এই যে উঠছে এখন, দেখো তোমরা গাইস, আস্তে আস্তে আস্তে। হ্যালো মাস্টার, আস্তে আস্তে মাস্টার, মাস্টার আস্তে, তার আছে সামনে মাস্টার। তোমরা দেখতে পাচ্ছ ড্রোন ক্যামেরা আমাদের রেডি হয়ে গেছে।
সেই ড্রোন ক্যামেরা ওড়াচ্ছে আমার ছেলে আজিজুল। এই দাদা ভাই আমাদের পার্সেলটা নিয়ে এসছে। ড্রোন ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ বস। আমরা রীতির ভিডিও করব আজ, খুব মজা করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এ বাবু, ভীষণ হাওয়া তো, কতটা হাইট উঠছে বস, তোমরা দেখো একবার। দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, বেশি বেশি করে বন্ধুদেরকে জানিয়ে দাও। আজিজুল জুয়েলার্স এই যে গ্রুপের ড্রোন ক্যামেরা এসে গেছে আমাদের, যেটা আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। খুব সুন্দর একটা ব্র্যান্ডেড মাল, দেখো খুব সুন্দর লাইটও জ্বলছে। ব্যাস, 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 ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। অসংখ্য ধন্যবাদ জানাই। হাতে করে, হাতে করে ধরলে বাবু, চালাম করে, হ্যাঁ? হাতে করে ধরলে বাবু।